শোনো, তুমি শুয়ে থাকো, দুধ খাও।
তোর হাতে তো কি আঁকাইছু রে ছেড়ি?
তোমার ছেলে আঁকা দিছে, আমি আঁকাছি।
মিরান, এলা কি আঁকে দিছিস আম্মুর হাতে?
ঘাস, আমার হাতে ঘাস গুটে রয়ে গেছে।
ঘাস আঁকে দিছে।
আমার হাড় গুড্ডি দিয়ে হাত ডুব্বা গাছ গেছে, তাই না আব্বু?
আব্বু দুধ মজা, হাম্বা
হুম।
এখন খাই না, আমরা এমনি মজা লাগছে না।
দুধ মজা।
ফুল ফলো ফুল ফলো ফুল ফলো
কি
পুম পালা পুম পালা পুম পালা পুম পালা
ফুল ফলো ফুল ফলো ফুল ফলো।
আবার কুটু লাগবে,
কালা
আব্বু পালা পালা পুম কত পালা পালা পুম
দুটা লাগবে। শোনো,
ফুল ফলো ফুল কালা
সেটা আবার কি?
পালা পালা পুম পালা পালা পুম পুম পালা পুম পালা।
ফুল ফলো ফুল ফলো ফুল ফলো ফুল ফলো।
ওমা ওমা, উ
দাদি লাঠি কি
সুসাক দিছু কা লে ধরছি
পেট কি খুশি হয়েছে রে।
জোরে।
গলার ভিতরে ডাবায় লয়।
আরে না, ওটা হাওয়া বাড়াতে না, ওই হাওয়া বাড়াতে না দেখে
আমি আমি দিলাম দিলাম
হ্যাঁ,
কো করেছে।
পু হসা, মা দিল পু হস।
ও কি করে ফাঁক করে? হ্যাঁ, তবে জোরে হবে।
ভাই বাসি রি নষ্ট করে লাইছে, এখন বাসি বলে।
দে আবার ঘরে লাত ময়লা টয়লা আছে কোনটি না কোনটি ফেলে ফেলে দিয়েছে, মুখের মধ্যে রেখে দিছে।
বাসিটা মনে বাবা কিনে দিছিল না?
বাবা ডাক্তার তো তুলে নাই,
কিনে দিস নো
বাবা ডাক্তার তো তুলে নাই, দাদি বুকে ঢুকে দিছে।
কে হয়
দাদু মুখে মধ্যে ঢুকে দিছে, আবার অত তুলে নিবে, নিবেই তো। তো পারছু না কেন? ওই জন্য ঢুকে দিছিলে।
মুখের মধ্যে ঢোকানো হয় না বউ।
আমি বউ হাসিছি তোমার
একদিন মাথার উপরে খাড়া করে দিছে সব সাইডে,
আচ্ছা তোমার দিদি
কই গেছে দেখ না,
এদিক দিয়ে ধরে যাচ্ছে এদিক দিয়ে করে যাচ্ছে, মাথা যাচ্ছে তো।
একদম না যা, এদিকে যাচ্ছি, খালি পড়ে গেছে পড়ে গেছে।
ও আবার কেমন ধরনের বাসি বাজানা, বাসি নষ্ট করে ফেলে দিয়ে।
কা
ভালোবাসি তো
হ্যাঁ, আবার কি ভালোবাসি?
কাক ভালোবাসেন আব্বু? আমিরান
এত তো ক, আইনিন্দ বাইনিন্দ ক,
আবরে
কাল
আবরে এ আব্বু আব্বু আমিরান ইয়া কাক ভালোবাসেন?
আইনিন্দ ক আগে, আইনিন্দ কও।
তুমি কইবা
আমি করছি, বাবা কি করছে সেটা কও।
কাল বাদল
তুমি কাক ভালোবাসি দাদু? কাক ভালোবাসি?
তোমা
আর কাক?
আম্মু
আমাক ভালোবাসেন, তোমাক ভালোবাসেন, আর কাক ভালোবাসেন?
আম্মু
আর কাক?
বাবাকে।
ও আর কে?
না
আর নাই মুস্কান ফুপি আম্মা তাবাসসুম আপু
আপু
করার কাছে নাই,
ওর ভালোবাসিন না?
ওই মোবাইল আছে,
কাছে নাই,
ওরে শোনা, ওই শোনা মোবাইলে তো আছে।
মোবাইলে তো আছে।
আচ্ছা থাক, আসুক তাহলে তখন।
আমি গোবা পারিনি,
ওরে শোনা তুমি কবা পারেননি। আচ্ছা ফুপি আলে কইও। হুম লাও।
তুমি গো।
আচ্ছা কও এখন, এটা থাক, এটি থাক, কও। আইনিন্দ
আন্দ
আইনিন্দ বাইনিন্দ
আন্দ আন্দ
কালবাদুরের কালবাদুরের
খাও কালো
ছাও
খাও
একটা কালাই
গো একটা গালাই
একটা কালাই
একটা গালাই বলো গোঠুলো লয়ে খাও।
গোট পলো ধুয়ে ধুয়ে খাও।
কাল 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 কালি খাবো না, কুলসি খেয়ে দাও।
কালি খাবো না, কালি খাবো না, কালি খাবো না,
কালি খাবো না, কালি খাবো না,
কলসি কিনে দাও,
চলছি মধ্যে
কলসি কিনে দাও,
কুলসি খেয়ে দাও,
কলসির মধ্যে
তুলসি মধ্যে
গুমা সাপ, গুমা সাপ
খুলে দিছে গোমাশাক খুলে দিছে।
হসকে।
তালি মেয়ে নাই ওই ফেলাল
ওই পাড়ার ওই পাড়ার ছুরিগুলা
এগুলা কথা খায় ফুল ফুলছে।
ফুল খেলিছে, তাই দেখে মিরান বাবু খুশি হয়েছে। কও তাই দেখে
এইদিকে বিয়ান খুশি হয়েছে, মেন বাবু খুশি হয়েছে।
মিরান বাবু, মিরান বাবু হ্যাঁ সুন্দর করে কয়া লাগে না, ওকে পচা পচা করে করছেন কে? নাটকের মধ্যে একটা খুড়া ওই কয় না চুল কয়টা পেইকা গেছে বাতাসে,
এই যে ময়লা বাড়িতে মামুগল অযথা কিছু করিনি আর করিনি, মিশাই কানবা লাগিছে, জেদ করবা লাগিছে।
ওই কোন মধ্যে আসলো হুমায়ুন মধ্যে।
তুমি ক্যাঙ্কারা পচা, তুমি ক্যাঙ্কারা দুষ্টু, তোমার অডিয়েন্সকে আমি দেখাই দেবো আজকে, দেখো তুমি ক্যাঙ্কারা দুষ্টু আর পচা কি কি করে। এই যে ময়লা টয়লা সব ভরায়, আবার হাসে হি কয়ে।
এই তেলটা কি বলছে?
বলে কলমের কালি তুমি তো ভরালেন, আবার কে ভরাইছে মানে
বলিচ্ছে না।
উঠবে না, ওলা পানিতে সাবান দিয়ে ঢলে তোলা লাগবে।
অভিনয় করতে পারে অভিনেতা।
করতে এটা মোবাইল বাস কইলো।
হয় হয় তোর আম্মুর মাথাতেই বাস পড়িছিল একদিন। পেতনি আবার হাসি ডাকি দেয়, মাথাত বাস পড়াতে সেই খুশি হয়েছে পেতনির। এই বাঁশ হলো উপরে হলো কোনো জলে টলে মারা নাই, আর নিচে হলো এটা খালি ঢোকা দিয়ে আছে, রাখা আছে যে এই খুঁটি মানে ইটার হলো যে কি কয় সিমেন্টের চটা, ওই চটার উপরে খালি বাঁশটা হলো কাটি দেওয়া আছে। মিরান পাও দিয়ে নিচে ঠেলা দিছে, মিরান ছোট মানুষ, মিরানের মাথাত না পড়ে পড়েছে মিরানের আম্মুর মাথাত। মিরানের আম্মু মাথা ধরে ই পরে মিরানের আম্মুকে আমি করছি লাগিছে মাথা ঘুরিচ্ছে মিরানের আম্মু, তাই আনা মুস্কি মারলো। আমি আমার হাসনু তো মিরানের আম্মুর আবার কি হাসি, মনে হচ্ছে বাস পরে নিকো মাথা তো করে কোনো ইয়া পড়িছে মানে।
নতুন একটা কিছু হয়েছে,
এই যে শোনো,
এই যে শোনো,
খুশির খবর।
হাসছো।
আমি হাসি হাসি তোর জন্য তো হাসছি, আমি কি হাসবো দেখ, আমার থেকে তুই হাসেই বাঁচিস না এখনো দেখ, আমি হাসিছি এখনো দেখ, আমি এখনো
আমার সেই কথাটা মনে পড়ে।
বাস বাস পড়ার সিস্টেমটা পড়ার দেখোই হাসছে।
হাসিছি, তুই দেখ।
আরে পড়া দিক তোমার বেটা এমন ভাব করেছে যে বাস করে
আমি হাসি দেখ তিনি খোয়া পারছে না আর।
আর তোর মাথার পরে লাগলো না, কি হলো না, তুই মলু তো হাসছে।
বেটারা মনে মনে চিন্তা করে আছে যে বেটা এত বড় বাস করলো বললো না কে, মুখের অবস্থা কেন আসলো।
তাহলে এরকম মনে মনে দোয়া করি বেচারার মাথা তাতে বড় বাস পড়লো মরলো না কা, এই বাস পরে যদি মরলো হয়নি তাহলে তো হয়ে গেল নি। আমি তো চিন্তা করি শালা মাথাটা তো ফ্যাটলে তো আবার লিয়ে দৌড়াদৌড়ি করা লাগলো নি হসপিটালে।
আজকে আবার চেয়ার ভাঙিছি তোমার।
এই চুপচাপ বাতি গেছে, বাতি গেছে,
ও বাবা, আজকে আবার তোমার তোমার চেয়ার ভাঙি।
কি আছে? এই আমার চেয়ার ভেঙে চুকা, চেয়ার বসে এবার চেয়ার ভেঙে মাজা ভাঙবে নি দেখি, চেয়ার ভেঙে পড়ে যায়।
আজকে আবার বাবা চেয়ার, তোমার চেয়ার ভেঙে গেছে।
এই চুপ, চামচামি কম কর,
কালকে কত আবার চেয়ার ভাঙিছি তোমার।
হ্যাঁ চেয়ার ভেঙে চুকি জন্য আবার একবারে মাধ্যম ধমক।
বেশি করে বাস, আরো বেশি করে বাস।